ফিরে এলাম ব্রেকের পর। কয়েকদিন আগেই সন্দেশখালীতে উড়েছিল লাল পতাকা, আর এবার নিরাপদ সর্দারকে নিয়ে ন্যাজাটে পৌঁছে গেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সায়ন্ত আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী। সায়ন্ত, ছবি দেখতে দেখতে কথা বলি।
একদমই দেখো, ন্যাজাটে আজকে নিরাপদ সর্দারকে যেভাবে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছিল এবং শেখ শাহজাহানের কর্মকাণ্ডের বিরুদ্ধে আজ এই ন্যাজাটে সভার ডাক দিয়েছিল সিপিএম নেতৃত্ব। মোহাম্মদ সেলিমের নেতৃত্বে সেই সভা হওয়ার কথা ছিল, কিন্তু পুলিশের তরফে 144 ধারার নিয়মবিধি দেখিয়ে সেই সভা বাতিল করে দেওয়া হয় এবং তারপরই মোহাম্মদ সেলিমের নেতৃত্বে আজকে সিপিএম কর্মীরা তারা মিছিল করে এসে যে সভাস্থল সেখানেই তারা জমা হয়েছে। এখানে যেমন সুজন চক্রবর্তী রয়েছেন, মোহাম্মদ সেলিম রয়েছে। আমি সুজনদার কাছে একবার চলে যাবো। সুজনদা, 144 ধারা আচমকা দেখানো হলো কেন? 144 ধারা আচমকা দেখানো হলো।
পুলিশ ধরা পড়ে গেছে, বেআইনি কাজ করছে, শাহজাহানদের প্রোটেকশন দিয়েছে, এখন মানুষকে আটকাচ্ছে। 144 কিসের জন্য? 144 কিসের জন্য? শাহজাহানদের বিরুদ্ধে লোক খেপছে বলে? পুলিশ পুলিশের কাজ করুক, পুলিশের কাজ মানুষকে বাধা দেওয়া নয়। দুষ্কৃতির জায়গা নিয়েছে পুলিশ,
আজকে তো আপনাদের সভা আটকে দেওয়া হলো, রীতিমতো পুলিশ তো দেখা যাচ্ছে বাইরে ঘুরছে, আপনাদের কর্মীদেরও আটকেছে বিভিন্ন জায়গায়।
সবাইকে আটকেছে, একমাত্র শাহজাহান এবং তার যে বাহিনী, তার বাহিনী মানে শুধু Shibu Hazra আর উত্তম সর্দার না, এরকম কিছু মাথা এবং মাতব্বর আছে। এই মাতব্বরদের দালালি করাটা পুলিশের কাজ, বাকি সবাইকে ওরা ভয় পায়, আটকাচ্ছে। হয় কোর্টে যেতে হবে, না হলে ওরা আটকাবে, এই দুইয়ের মধ্যে একটা। দুর্ভাগ্যজনক।
তো শুনতেই পেলে যে সুজনদা কিন্তু রীতিমতো পুলিশের বিরুদ্ধে কিন্তু নিজেদের এর তোপ দেখলে। আমি এখানে মোহাম্মদ সেলিম রয়েছেন এবং অন্যান্য নেতৃত্ব কিন্তু এইখানে এসেছেন। তারা মূলত এই সভাস্থল, যে সভাস্থল আমরা দাঁড়িয়ে আছি এইখানে সভা হওয়ার কথা ছিল, আর সেই সভাস্থলের সভা কিন্তু বাতিল করে দেয় পুলিশ বিভিন্ন অজুহাত দেখিয়ে। আমি একবার রাজ্য সিপিএমের সম্পাদক মোহাম্মদ সেলিমের কাছে একবার যাওয়ার চেষ্টা করব, তিনি কি বলেন একবার তার বক্তব্য নেওয়ার চেষ্টা করব যে যেভাবে বাতিল করা হলো তার সভা। আমি একবার এটা একটা বিষয়, সেটা হচ্ছে এতদিন কোনো নিয়মবিধি দেখানো হলো না, আচমকাই আজকে 144 ধারা। আপনাদের সভা তো পূর্ব কর্মসূচি ছিল।
ভয় পেয়েছে। আগে মানুষকে ভয় দেখিয়েছে তৃণমূল পুলিশ, মিথ্যা মামলা করেছে, খুন করেছে, ঘরছাড়া করেছে। এখন মানুষ যখন জেগেছে তখন পুলিশ ভয় পেয়েছে, তৃণমূল ভয় পেয়েছে। আর এটা এখন যা করছে এটা হচ্ছে লুটেরা থেকে রক্ষা করার জন্য।
আপনি যখন একটা বাড়িতে ছিলেন তখন দেখা যাচ্ছিল পুলিশ চারপাশে ঘুরছে, এখানেও পুলিশ দাঁড়িয়ে আছে।
অসুবিধা কী আছে? আমরা বলেছি আমরা মিটিং করব। ওরা যারা মাইক লাগিয়েছে তাদেরকে দিয়ে ব্যবসা করতে দেবে না বলে ভয় দেখেছে, এটা তো পুলিশের কাজ নয়। তারপর মাইক খুলেছে। যারা মঞ্চ করেছিল, তুই এখনও গর্ত খুঁজে পাবে এখানে, সেখানে তাদেরকে দিয়ে জোর করে আজকে, কালকে মঞ্চ হয়েছে, আজকে এসে তুলেছে। কারণ পুলিশের যে অফিসার, তোমাকে বলছি, এটা এই পুলিশ অফিসার শুধু নয়, গোটা রাজ্য জুড়ে যারা বালি খাদান, কয়লা পাচার, গরু পাচার লুট করছে, তাদের টাকা দিয়ে এরা গাড়ি চড়ে।
তাদের টাকায় এরা বেড়ায়। এই বিডিও, এই আইসি, এই ডিএসপি, এদের সব দেখবে স্পন্সার্ড হচ্ছে এই ধরনের খুন খারাপি যারা মস্তানি করছে তারা। এই জন্য লুটের রাজত্ব রয়েছে। ওরা জানে এই রাজত্ব লুটের রাজত্ব শেষ হলে ওদের উপরি পাওনাটা শেষ হয়ে যাবে।
বেশ, নজর থাকবে সায়ন্ত, নজর থাকবে, নজর রাখো।
শেখ শাহজাহান তো গ্রেপ্তার হলো প্রায় দীর্ঘদিন।